একটা ব্যক্তিগত কাজে গত সপ্তাহে আমি শেওড়াফুলি স্টেশনে বসেছিলাম এই দুপুরবেলা। ট্রেনের খবর হতেই হেলতে দুলতে গিয়ে ট্রেনে উঠে পড়লাম। দুপুরবেলার ট্রেন, ডাউন ট্রেন, খুব স্বাভাবিকভাবেই বেশ ফাঁকা। পুরো কম্পার্টমেন্ট জুড়ে আমি আর দু একজন মাঝবয়সী মহিলা এবং দু একটা ভদ্রলোক সেখানে রয়েছে। খুব সম্ভবত তারা একই ফ্যামিলির বলে মনে হলো। যাই হোক, চুপ করে আমি একটা জানলা বেছে নিয়ে জানলার বাইরে বসে জানলার বাইরের দিকটা দেখছি, প্রাকৃতিক দৃশ্য দেখছি। ট্রেন তারপরে আস্তে আস্তে চলতে শুরু করেছে। একটি অল্প বয়স্কা এবং স্বল্প বসনা তরুণী হঠাৎ ট্রেনে উঠল একটা দুটো স্টেশন পরেই। সে উঠে তার কানে ইয়া বড় গাবদা একটা হেডফোন আর বড় বড় দুল, তার মধ্যে হেডফোনটা, আর চোখে একটা বড় সানগ্লাস, পরনে টি শার্ট শর্ট এবং টি শার্টের বুকের ওপরে লেখা হাই I am dangerous. দেখুন কীরকম এখনকার ড্রেসের নমুনা হয়েছে। একটি মেয়ের একটা টি শার্ট পরে আছে, টি শার্টের বুকের ওপর লেখা আছে hi I am very very dangerous. যাই হোক, মনে মনে ভাবলাম খারাপ তো কিছু লেখা নেই, যাই হোক এখন এটাই চলছে। এবার আমাদের মতো কিছু কিছু মানুষ, যেমন মুরগির লেগ পিস, পাঁঠার লেগ পিস পছন্দ হয়, আমরা তা নিয়ে কখনো কিছু বলি না, যার যা পছন্দ সে সেভাবেই খায়, সেভাবেই চলে। সুতরাং মানুষের মহিলাদের লেগ পিস কিন্তু বড় পছন্দের, তারা তা দেখেই গুজরান করেন, দিন গুজরান করেন। কখনো বেশি ফ্যাশনাইজেশন করে ফেললে অল্প একটু আধটু তারা বিপদেও পড়তে পারেন। অবশ্য তাদের আর দোষ কি, মেয়েরা এভাবে লেগ পিস বা দেখাবেই না কেন। এই যদি এই কেএফসির মালিকের কাছে গিয়ে কোনো মুরগির নিজের লেগ পিস দেখায়, সে আর কি বেঁচে ফিরবে? এই জন্যেই বলে মেয়েদের কমন সেন্স একটু কম, বিশেষ করে আমাদের এখন যে জেনারেশন চলছে সেই জেনারেশনের মেয়েদের। তো পাশের কাকু মেয়েটির পাশা আপাদমস্তক খুব ভালো করে দেখতে ব্যস্ত হয়ে পড়লেন। ঠিক সেই সময় এই একটা, তখন সেটা স্টেশনটা ঠিক আমার খেয়াল নেই কোন স্টেশন থেকে, হিন্দ মোটর কি উত্তরপাড়া এরকম কিছু হবে হয়তো, একটা কমলা কালো লজেন্স বিক্রেতা দাদু সেখানে উঠলেন। পরনে আধময়লা সাদা জামা, নিচে আধময়লা একটা ধুতি, পায়ে শতচ্ছিদ্র একটা হাওয়াই চপ্পল। দাদি উঠতে গিয়েই গেটের সামনে রাখা কিছু ঝুড়ির সঙ্গে ধাক্কা খেয়ে লজেন্সের প্যাকেটটা হাত থেকে ছিটকে পড়ে একাকার অবস্থা। নিজেই কুড়োলেন, তারপর এই লজেন্স I lozenges এই করতে করতে আবার চারদিকে ঘুরে ঘুরে বিক্রি করতে লাগলেন বা দেখতে লাগলেন। যদিও সেখানে লোক খুব কম ছিল, কেউ কিনল কিনা অত খেয়াল করলাম না। তা দাদুর পায়ের দিকে চোখ পড়লেই চমকে উঠলাম। হাওয়াই যে চটিটা পড়েছিলেন সেটা রক্তে ভিজে লাল হয়ে গেছে।
দাদু নিজের পায়ের দিকে তাকিয়ে চটিটা একবার খোলবার চেষ্টা করছেন, তা কিন্তু খুলতে পারছেন না। তা আমি আর থাকতে পারলাম না, আমি আমার পকেট থেকে রুমালটা বের করলাম, বের করে ব্যাগ থেকে জলের বোতলটা বের করে দাদুকে জোর করে সিটে বসালাম। ট্রেনের সিটে বসিয়ে দাদুর পাটা ভালো করে ধুয়ে আমি একটা রুমাল দিয়ে সেটা পাটা বেঁধে দিলাম। তখন তিনি আমাকে অপ্রস্তুত হয়ে আমাকে বলছেন, দেখুন আমায় দাও বাবা, আমায় দাও, তুমি পায়ে হাত দিও না বাবা, তুমি কেন পা ধুয়ে দিচ্ছ, এই ধরনের কথাবার্তা দু একটা বলছেন। দেখলাম শীর্ণ পায়ের দুটো আঙুলের মাঝের চামড়াটা ফাঁক হয়ে গেছে, গল গল করে সেখান থেকেই রক্ত বেরোচ্ছে, বেরিয়েই যাচ্ছে। ঠিক সেই সময় পিছন থেকে অবাক করা একটা মেয়েলি কণ্ঠস্বর ভেসে এলো, দাদা তুমি রুমাল দিয়ে চেপে ধরে রাখো, আমার ব্যাগে ব্যান্ডেড আছে, এক্ষুনি বার করতে দেখছি, তুমি চেপে ধরে রাখো। একবার আমি মেয়েটাকে দেখলাম, একবার দাদুকে দেখলাম। পাশের যে মাঝবয়সী লোকটি এতক্ষণ বুভুক্ষু আরশোলার মতন সেই মেয়েটির পা প্রদক্ষিণ করছিল, আপাদমস্তক প্রদক্ষিণ করছিল একদম, সে তখন সে এগুলো, বয়স হয়েছে, এগুলো ট্রেনে ট্রেনে ঘুরে বেড়াও কেন, ট্রেনে ট্রেনে চোখের মাথাটা তো একেবারে খেয়ে ফেলেছো। তাই মুখ দিয়ে আর কিছু বেরোলো না আমার। আমি তখন সেই ভদ্রলোককে বললাম, বললাম মানে কি, ভাবছিলাম বলবো যে ও তো লজেন্স বিক্রি করছে, খুব গরিব মানুষ, কিন্তু আমার মুখ দিয়ে সেটা আর বেরোলো না। যাই হোক, আমি তাকিয়ে দেখে এবার যে মেয়েটি ওই ব্যাগ থেকে তার সমস্ত ব্যান্ডেড বের করে আমার পাশে বসে পড়লো, সে ট্রেনের মেঝেতেই বসে পড়লো। বসে পড়ে সে এবার সেই ভদ্রলোক কিন্তু মজা পেয়েছেন। যতই হোক শর্টস পরা একটা মেয়ে কি লোভনীয় দেখতে লাগে বলুন তো, এই লোভ কি কেউ সামলাতে পারে? তা যাই হোক, সেই দাদু কিন্তু সেই মেয়েটির লক্ষ্য নেই, সে তখন দাদুর পায়ে আমি আঙুলটাকে চেপে ধরেছি, মেয়েটি জল দিয়ে ধুয়ে দিচ্ছে, আর সেই ক্রস করে সেই ব্যান্ডেডটা পরপর তিনটে জায়গায় তাকে লাগাতে হলো। বেশ বুঝতে পারছি শরীরের জোর না থাকায় দাদু একটু কাঁপছেন। আমার ব্যাগে কোনো খাবার ছিল না, এদিকে দাদু নামবেন বেলুড়, এই অবস্থায় কি করি, মেয়েটি ব্যাগ থেকে একটা কেক বার করে দাদুকে দিল। দাদু তো কিছুতেই খাবে না, মেয়েটিও ছাড়বে না। বেলুড় আসতে আমি দাদুকে ধরে গেটের সামনে নিয়ে গেলাম, জিজ্ঞাসা করলাম, স্টেশন থেকে কতদূর যাবে দাদু? দাদু এক গাল হেসে উত্তর দিল, এই পাশেই, অন্যদিন হেঁটে যাই, আজ টোটো করে চলে যাব। সত্যি তোমরা যদি না থাকতে তাহলে কি অবস্থা হলো বলো তো? যাই হোক, তোমরা লজেন্স খাবে? একটা করে লজেন্স খাও না। একথা শুনে এই পাশ থেকে মেয়েটি বলল, দাদা আপনি নামবেন না, আপনি নামবেন না, আমি লিলুয়ায় বাড়ি, আমার বাড়ি, আমি দাদুকে বেলুড়ে নামিয়ে টোটোকে তুলে দিয়ে তারপরে আমি পরের ট্রেনে যাব। দাদু হা হা করে উঠল, না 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 মেয়ে, তুমি এসব পারবে না, তুমি এসব তুমি কেন এত কষ্ট করছো?
কিন্তু মেয়েটি তো সে কথা শুনলে তো, বেলুড় স্টেশন থেকে যখন ট্রেন ছাড়ছে, পরিষ্কার গেটের চোখের সামনে আমি দেখতে পাচ্ছি একটা জেনারেশন জেড আর প্রায় ভেঙে পড়া বিস্তৃত হতে চলল জেনারেশনের হাত ধরে সে নিয়ে যাচ্ছে। অর্থাৎ একটা শেষ জেনারেশনের একটা ব্যক্তিকে এই জেনারেশনের একটা মেয়ে হাত ধরে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে, যেন আমি আছি তো, তুমি আমায় ভরসা করতে পারো। দেখো না, এই ধরনের একটা ভালোবাসা, এই ধরনের ঠেকনা দেয়া হলো, এটা তো ভালোবাসা। এই ধরনের একটা ভালোবাসা, এই ধরনের শ্রদ্ধা এখনও আজকালকার ছেলে মেয়েদের মধ্যে কিন্তু আছে। এটাকেই বলে মানবিকতা, এটাকেই বলে মনুষ্যত্ব। আমি ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখছিলাম আর ভাবছিলাম। আজকালকার জেনারেশনকে বড্ড আমরা শেখাই, এটা করো না, ওটা করো না, সেটা করো না, কিন্তু অহেতুক তাদের খরচের খাতায় ফেলে দেওয়াটা ঠিক নয়, এটা কিন্তু অন্যায়। আর তারা কিছু পারুক চা না পারুক, তারা কিন্তু গুড ফর নাথিং নয়, তারা বেস্ট ফর এভরিথিং। তারা সব কিছু পারে না, কিন্তু তারা এমন কিছু কাজ করতে পারে যেটা আমরাও হয়তো পারি কিনা সন্দেহ। সব থেকে বড় কথা, তারা কিন্তু সব ব্যাপারে ঝাঁপিয়ে পড়তে পারে, স্বার্থত্যাগ করতে পারে। আজও বাসে অসুস্থ বোধ করলে এই জেনারেশনই কিন্তু আমাদের জায়গা ছেড়ে দেয়। যারা বয়স্ক লোক, আমিও একজন বয়স্ক লোক, এরাই কিন্তু জায়গা ছেড়ে দেয়। আজও এই জেনারেশনের তৈরি করা নিয়ম আমরা শুনি, দেখি, আমরা কিন্তু অনেক সময় হেসে উঠি, কিন্তু ফেসবুকে এদেরকেও দেখি, এদের ক্রিয়াকর্ম দেখেও আমরা হাসি বা ভাবি, কিন্তু আসলে এদের মধ্যেও কিন্তু মনুষ্যত্ববোধ আছে। সব কিছু মিলিয়ে একটা নতুন জেনারেশন আমাদের সামনে আসছে, সেটার দিকে সবাই অবজ্ঞার দৃষ্টিতে তাকাবেন না। আমরা বয়স্ক মানুষরা এখনকার জেনারেশনকে আমরা একটু হেয়জ্ঞান করি বটে, কিন্তু এটা ঠিক নয়, এটা ঠিক নয়। কারণ এই জেনারেশনের মধ্যে অনেক কিছু রয়েছে যেটা আমরাও শিখতে পারি। এটাই হচ্ছে আমার বক্তব্য।